6 4, এই 6, এই 4।
চাই রেহানা না, চাই রেহানে।
আরে না, হেনতে হেনে যায়, বুইনে দেখো।
হয় মন্টু, গতকাল তো একটা ঘটনা ঘটে গেছে রে, তুই শুনলে টাসকি খেয়ে যাবি।
হ্যাঁ, এ কি ঘটনা ঘটেছে রে? আরে এই গ্রামে যত ঘটনা ঘটে সবই কি খালি তোর সাথে ঘটে, আর তো কারোর সাথে ঘটে না?
তুই আসলে আমার কথা শুনতেই চাস না, এর জন্য এসব কথা বলতেছস। আরে ঘটনা যদি আমার সাথে না ঘটে, তোর মতো এই চার দোকানদারের সাথে ঘটবে?
আরে ভাই, তুই ঠিকই কইছিস। তুই এই বাপের হোটেলে খাইস আর গ্রাম ভরে টই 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 করে ঘুরে বেড়াস, এই ঘটনা তো তোর সাথেই ঘটবে। আর আমি পরিশ্রম করে রোজগার করি, আমার সাথে কোনো ঘটনা ঘটার সম্ভাবনাই নাই।
তুই কি আমার কথা শুনবি?
আচ্ছা কি বল, কি বলতে চাচ্ছি বল।
আরে ওই যে আপন দুই ভাই আছে না, মাজেদ আর মজিদ, আবার যে দুই আপন বোনের বিয়ে করছে, মানে এখন দুই ভাইরা ভাই।
হ্যাঁ, আর থাম থাম, ওগো দুই ভাইয়ের কথা কইস না, আমি ওগো কথা শুনতে চাই না। তো মানুষ না, ওরা অমানুষ।
আরে এত বড় খবিসের খবিস, আমি মাজেদ ভাইরে একটা ভালো কথা বলতে গেছি, সে আমার খড়মড় করে মারতে আসে।
তুই সাইডে দিছিস কিসের জন্য? তুই নাকের মধ্যে একটা বক্সিং দিয়ে দিতে পারলি না?
কত বড় বলদের বলদ, সে কচু নিয়ে শ্বশুর বাড়ি যাইতাছে। কচু নিয়ে যদি শ্বশুর বাড়ি যায়, আমাদের গ্রামের মান ইজ্জত কিছু থাকবে বল?
এই বিচার করতে গেলে কিন্তু আমার ওই নিরপেক্ষভাবে বিচার করতে হবে না।
কি নিরপেক্ষ বিচার করবি তুই?
এই গ্রামের মান সম্মান খালি ওকে দুই ভাইয়ের জন্য যাচ্ছে না, তোর জন্যও যাচ্ছে। তুই হচ্ছিস একটা ফাউল পোলা, তোর মতো একটা পোলাও এত ফাউল নাই এই গ্রামে।
হ্যাঁ, তোর চায়ের দোকানে আর আমি আসবো না। তুই আমার আত্মসম্মান হিট করলি কেন?
এতক্ষণ তো তোর আত্মসম্মানে হিট করছি, এখন সরাসরি তোর শরীরে হিট করবো। তুই আমার এই লুডু গুটি ফেললি কেন?
দেখ মন্টু, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু তোর এই চায়ের দোকান আমি এই গ্রাম থেকে উৎখাত করে দিব। তুই কিন্তু আমার চিনস না।
চায়ের দোকান উৎখাত করে দেবো, এই গ্রামটা যেন ওর আর ওর বাপের। ওই আরে আমার এই লুডুর গুটি হারালে কিন্তু তোর বাপের থেকে আমি জরিমানা নিমু। আমার নামও কিন্তু মন্টু, কথাটা মনে রাখিস। হ্যাঁ।
এই বুলেট, এদিকে আয়। কি ব্যাপার, চোখ দিয়ে তুই কিছু দাওস না, হন হন করে হেঁটে যাইতাছস?
দেখো সালমান ভাই, আমার মন মেজাজ খুবই খারাপ, তোমার সাথে কথা বলার সময় আমার নাই।
তোর এত বড় সাহস, আমি একটা নায়ক, স্বপ্নের নায়ক, আর তুই বলিস আমার সাথে তোর কথা বলার সময় নাই? আমার তো ইচ্ছা করতেছে তোর পাশে এমন একটা লাথি মারি যেন উঠা দাঁড়াইতে না পারস।
এই তুমি স্বপ্নের নায়ক হও আর বাস্তবের নায়ক হও, তুমি আমার গালে থাপ্পড় দিলে কিসের জন্য?
আমার তো এখন ইচ্ছা করতেছে তোর গালে থাপ্পড় না, তোর গালে এমন একটা লাথি মারি যেন দাঁতগুলো একটা একটা করে পড়ে যায়।
এই
তাই আওয়াজ নিচে, সম্মান দিয়ে কথা বল।
তোমাকে কিসের সম্মান দিব? রূপালী পর্দায় ঢুকতে পারো নাই, গ্রামের চিপায় চাপায় টিকটক করে বেড়াও, আবার ভাব মারাচ্ছ। আরে তুমি রূপালী পর্দায় ঢুকলে তো তোমার জ্বালা এই গ্রামে টিকা যাবে না।
তোর মতো তো ফালতু পোলা তো এই গ্রামে থাকার কোনো দরকার নাই।
এই তোমার সাথে আমি কি ফালতুগিরি করছি?
কি করছো তুই জানোস না? মন্টুর দোকানে আমার একটা পোস্টার লাগানো ছিল, তুই নাকি লুডু খেলতে খেলতে সেই পোস্টার ছিঁড়ে নাকের ময়লা পরিষ্কার করছস। তোর এত বড় সাহস!
হ করছি। তুমি কি কোন রূপালী পর্দার নায়ক? গ্রামের চিপা চিপা টিকটক করো, ভুয়া নায়ক।
কি? দাঁড়া, তুই কেন এক মিনিট দাঁড়া।
ভুয়া নায়ক।